দিনও নয়, জাস্ট কয়েক ঘন্টা, রাত পোহালেই রক্তবীজ টু রিলিজ করছে।
হ্যাঁ, কি বলবে?
না, আমাদের এবার বলার পালা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এবার দর্শকরা বলবেন, যাদের জন্য এই ছবি বানানো, তারা দেখবেন ছবিটা এবং তাদের কেমন লাগে সেইটা জানার জন্য, সেই মতামত জানার জন্য আমরা গোটা টিম অপেক্ষা করে আছি। তবে একটা অদ্ভুত মিক্সড ফিলিংস এই সময় হয়, টেনশন থাকে, একটু একটু মাঝে মধ্যে অ্যাংশিয়াস লাগে, একটু একটু ভয়ও লাগে, আবার ভালো লাগে যে ছবিটা বানালাম এবার দর্শকরা দেখবেন। It's a mixed feeling. দেখা যাক কাল থেকে দর্শকরা কি বলেন। আমি আশা করবো ছবিটা ভালোই লাগে।
আবিদা, কালকে রেজাল্টের পালা, আজকের দিনে দাঁড়িয়ে কি একটু হলেও টেনশন হয়?
আমি তো বললাম সব মিলিয়ে, টেনশন, ভয়, আবার ভালো লাগা, সব মিলিয়ে।
আবিদা হল পাওয়া নিয়ে কতটা খুশি?
দেখো, এইটা আমি এক্স্যাক্টলি এখনো জানি না কতগুলো ফাইনাল লিস্ট হয়েছে, এটা শিবুদা বা নন্দিতা বা টিম উইন্ডোজ ওরা আরো ভালো বলতে পারবে। তবে এটা তো একটা মানে জাস্ট আজকের দিনে দাঁড়িয়ে বা এইবার পুজোর ঘটনা নয়, এটা দীর্ঘদিনের ব্যাপার। তবে যে সংখ্যক হলই রক্তবীজ টু পাক না কেন, যদি দর্শক এর ভালো লাগে আমাদের কন্টেন্ট, তাহলে তারা সেই হলও ভরিয়ে দেবেন। তো আমি সেইটার জন্য অপেক্ষা করছি যে তাদের ছবি ভালো লাগছে এবং তারা আরো বেশি মানুষকে বলছেন, সবাই মিলে দেখতে আসছে।
তোমার দুটো ছবি মুক্তি, দুটো ছবি নিয়ে আজকে তার একটা প্রিমিয়ার ছিল
হ্যাঁ, দুটো ছবি।
আমি শুধু একটাই কথা বলতে পারি যে আমি যদি দুটো ছবি প্রমোশন করতে পারতাম তাহলে আমার ভালো লাগতো আরো, কারণ দুটো ছবি আমার নিজের ছবি, দুটো ছবির পিছনেই অনেক ইমোশন আছে।
ছবিটা।
আমি পরিশ্রমের কথা বলি না, কারণ পরিশ্রম আমাদের করারই কথা, কিন্তু টেকনিক্যাল কারণে সেটা আমি করতে পারিনি। কিন্তু আমি কোনো ছবিকে ডিজোন করছি না। রক্তবীজ টু আমার ছবি, অন্য ছবিটিও আমার ছবি। আমি চাই দুটো ছবি মানুষের ভালো লাগুক, কারণ আফটার অল এটা আমার ছবি এবং আমার গোটা টিমের ছবি। সো আমি দুটো টিমের গোটা টিম, শুধু আমি একা তো কাজটা করিনি, একা একা কাজ করাও যায় না, গোটা টিমকেও শুভেচ্ছা জানাতে চাই। এবং দর্শকরা আপনারা ফিডব্যাক দিন। দেখুন, আপনাদের তো ওরকম কোনো টেকনিক্যাল কারণে আটকে থাকবেন না, সো আপনারা মতামত দিন কেমন লাগলো আপনাদের, আমার দুটি ছবি রিলিজ করছে, তো দুটি ছবি কেমন লাগলো জানাবেন।
এবছরের পুজো কিন্তু হল জুড়ে শুধুই আবির দাদার বলা।
না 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 এইসব এইসব বিপজ্জনক কথাবার্তা বা প্রশ্ন করার কোনো মানে নেই।
দেখো দুটো, মানে সবার একটা একটা, তোমার কিন্তু দুটো।
হল জুড়ে অনেকেই আছেন, আমার সহকর্মীরা আছেন, শুধু এই দুটি ছবি নয়, না না বাকি দুটি ছবিতেও যারা আছেন তারাও আমার সহকর্মী, তাদেরকেও শুভেচ্ছা জানাই।
দুটো ছবিতে তো
এবার ভার্ডিক্ট দর্শকদের, দেখো ভালো লাগা কম বেশি হবেই, সেই নিয়ে অনেক চুলচেরা বিশ্লেষণও হবে, তবে সেগুলো পরে হবে আলোচনা। আপাতত হ্যাঁ হ্যাঁ পুজোর শুভেচ্ছা, ভালো করে আনন্দে শান্তিতে কাটান।
প্যান্ডেল হপিং করা হয়?
না, প্যান্ডেল হপিং এ তো কিছু কাজই থাকে আমাদের, এরকম পরিক্রমা বা
সেই।
হ্যাঁ,
ইত্যাদি, সেই সুযোগে অনেক প্যান্ডেলে ঘোরাও হয়। তো আমি চাইবো সবাই যেটা যেটা চাইছেন পুজোতে যেভাবে কাটাতে, আনন্দে নিশ্চিন্তে সেভাবে যেন কাটাতে পারে।
thank you.